হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. অনেকদিন পরে বাড়ি থেকে বেরোলাম, আর যাচ্ছি হলো সতী মায়ের মেলায়। এবার ভাবছিলাম মেলায় যাবো না, কিন্তু ভাবলাম না একটু গিয়ে ঘুরে আসি, বেশিক্ষণ লেট করবো না। গিয়েছিলাম এক ঘন্টার মধ্যেই চলে এসেছিলাম, কারণ আমার ভাল লাগছিলো না বেশিক্ষণ থাকতে। সোনামা রয়েছে বাড়িতে, আমার মনটা কেমন লাগছিলো, আমি বললাম না আজ বাড়িতে চলো, আর দেখবো না, আর কিছু ভালো লাগছে না, ওর জন্য মনটা কেমন করছে, তা চলো কিছু নিয়ে সোনামার জন্য কিছু নিয়ে চলে যাই। আমি বললাম ঠিক আছে তাহলে, বললো ঠিক আছে তাহলে চলো। ভেবেছিলাম সার্কাস দেখবো, কিন্তু কী বলতো সোনামা বাড়িতে রয়েছে বলে ও বেস্ট ফিডিং করায় বলে সেজন্য অতক্ষণ দুই তিন ঘন্টা বসে দেখা সম্ভব না, সোনামাকে নিয়েও আসা সম্ভব না, সেজন্য বললাম না সার্কাস দেখবো না, পরের বছর যদি দেখতে পারি পরের বছর দেখবো, এবার দেখবো না। এবার মেলাতে অনেক কিছু এসেছিলো, এবার জাদু খেলাও এসেছিলো আর সার্কাসে এসেছিলো। সার্কাস কয়েক বছর ধরে আসছিল না, কিন্তু এবার সার্কাস এসেছিলো, কিন্তু মরণ কুয়াটা আসেনি, মরণ কুয়াটা পারমিশন দেয়নি বলে মরণ কুয়াটা আসেনি এবার। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবে। আজকের মতন টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর মেলাতে গিয়ে একটু কাপ।